আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov T V News আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জামাত এনসিপি সহ আট দলের যুগপৎ আন্দোলনের প্ল্যান। মাহফুজ আলমকে হত্যার পরিকল্পনায় উপদেষ্টা পরিষদ, বললেন নাহিদ ইসলাম। ফজলুর রহমানকে গালি দিয়ে স্লোগান দেওয়া সেই ফারজানা গ্রেপ্তার। ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘে ভোট দিল ভারত। উত্তর কোরিয়ায় ভিনদেশি চলচ্চিত্র নাটক দেখলে মৃত্যুদণ্ড। এবার বিস্তারিত। জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছে। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ আন্দোলন বা কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামাত ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টি ও সরওয়ার কামাল আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্য দলগুলোরও শীঘ্রই কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আগামী সোমবার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা করা হবে। জুলাই সনদের আইনি ভিত্তি সহ কিছু বিষয়ে এনসিপির সঙ্গে জামাত ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে। জামাতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। দলগুলোর নেতারা বলছেন, তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন চান। জুলাই সনদের ভিত্তিতেই সেই নির্বাচন চান। তবে পিআর পদ্ধতির যে দাবি তা নিয়ে এই আট দলের মধ্যে মতভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ, উচ্চকক্ষ দুই কক্ষেই পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এ কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়েও আটটি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলেছেন, ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না?
সরকার উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ হত্যার মৌনসম্মতি তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার তেরো সেপ্টেম্বর বিকেলে ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে নাহিদ লেখেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও অপদস্থ করার চেষ্টা করা হয়েছে। বারবার মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিস্টদের হামলা, কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। তিনি আরও লেখেন, মাহফুজ আলমের উপর হামলার মৌনসম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে। ফ্যাসিবাদ বিভাজনের রাজনীতি করে। মাহফুজ আলম অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তি এবং দায় ও দরদের রাজনীতির কথা বলছে, কিন্তু বাংলাদেশ সেই পথে হাঁটেনি। আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ, বা যা অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে। সময় প্রমাণ করবে মাহফুজ আলমই সঠিক ছিল, যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। এনসিপির আহ্বায়ক আরও লেখেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং পদক্ষেপ নেয়নি, কোনো শক্ত বার্তা দেয়নি, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্যও করেনি। সরকার উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ হত্যার মনসম্মতি তৈরি করা হয়েছে। এ সরকার ও উপদেষ্টাগণ মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে এর জবাব দেওয়া হবে। বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে উত্তেজনাকর স্লোগান দিয়ে সবশেষ আলোচনায় আসা ফারজানা তমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় উত্তরার জসিমউদ্দিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ফারজানার বিরুদ্ধে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে উত্তরা পশ্চিম থানায় মামলা করে এক ভুক্তভোগী পরিবার। মামলার এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগী রিয়াজ উদ্দিন আহমেদ বাদী হয়ে মামলাটি করেন। অভিযোগে বলা হয়, গত এগারো সেপ্টেম্বর রাত প্রায় একটা দশ মিনিটে আসামি এইচ এম ওসমান রেজা, তানজিল, ফারজানা তমা সহ আরও কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি উত্তরা পশ্চিমের তেরো নম্বর সেক্টরের একটি বাড়িতে প্রবেশ করেন। পূর্বের একটি মামলায় আপোষ করিয়ে দেওয়া কথা বলে তারা বাদীর ভগ্নিপতিকে মুক্ত করার শর্তে ভয়ভীতি প্রদর্শন করে দশ লাখ টাকা দাবি করেন। হুমকির মুখে বাদী কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে আসামিদের হাতে তুলে দেন। তবে অবশিষ্ট চার লাখ পঞ্চাশ হাজার টাকা না দিলে বাদী ও তার পরিবারকে বড় ক্ষতির মুখে পড়তে হবে বলে তারা চাপ দিতে থাকে। এর আগে বৃহস্পতিবার মধ্যরাতে উত্তরা তেরো নম্বর সেক্টরের ছয় নম্বর রোডের একটি বাসায় প্রবেশ করে তিনজন সমন্বয়ক পরিচয় দেন। সেখানে তারা দেলোয়ার হোসেন নামে একজনকে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। তাদের সাড়ে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দিলেও শুক্রবার বিকাল চারটার মধ্যে বাকি টাকা দিতে বলেন। ঘটনার পর রাতেই বিমানবন্দর থানার সামনে থেকে সমন্বয়ক নোমান রেজাকে গ্রেপ্তার করে পুলিশ। তার দেওয়া তথ্যে পরে সমন্বয়ক তানজিল ও তমাকে উত্তরার জসিমউদ্দিন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার এস আই আব্দুল মালেক খান তাদের আদালতে হাজির করে কারাগারে পাঠানোর আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। এরপর শুনানি নিয়ে বিচারক জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
সৌদি আরবের মক্কায় পবিত্র কাবা শরীফের উপর বিরল এক মহাজাগতিক দৃশ্য দেখা গেছে। শুক্রবার বারো সেপ্টেম্বর ভোরে মক্কায় ক্ষীয়মান গিব্বাস চাঁদ কাবার ঠিক উপরে চলে আসে, যেটিকে এক অসাধারণ মহাজাগতিক দৃশ্য হিসেবে অভিহিত করেছেন বিজ্ঞানীরা। সৌদির জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবু জাহারা বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিকে বলেছেন, এ দৃশ্য প্রমাণ করে যে চাঁদ সহ অন্যান্য মহাজাগতিক বস্তুর গতিপথ নির্ণয়ের জন্য করা গণনা কতটা নিখুঁত। এর ফলে সারা বিশ্বের মুসলিমরা নামাজের দিক অর্থাৎ কিবলা আরও সঠিকভাবে নির্ধারণ করতে পারবেন। আবু জাহারা আরও জানান, শুক্রবার সন্ধ্যায় চাঁদ সপ্তর্ষি মণ্ডল বা সেভেন সিস্টার্স নামে পরিচিত নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে যাবে। তখন এটি এক এক করে কিছু নক্ষত্রকে কিছু সময়ের জন্য ঢেকে দেবে। এই চমৎকার দৃশ্যটি সৌদি আরব সহ আরব বিশ্বের অনেক জায়গা থেকে দেখা যাবে বলেও উল্লেখ করেন তিনি। পবিত্র কাবা শরীফ এ উপস্থিত হাজার হাজার মুসল্লির জন্য এই দৃশ্য ছিল এক অনন্য ও স্মরণীয় অভিজ্ঞতা। অনেকের কাছে এটি আধ্যাত্মিকভাবে গভীর তাৎপর্যের হলেও জ্যোতিষবিজ্ঞানীদের কাছে এটি ছিল এক ধরনের ব্যবহারিক পরীক্ষা। তারা গাণিতিক মডেলের ভবিষ্যৎবাণীর সঙ্গে সরাসরি পর্যবেক্ষণের তুলনা করেছেন এবং বিভিন্ন কোণ উচ্চতা বিশ্লেষণ করে তাদের গণনার যথার্থতাই যাচাই করার সুযোগ পেয়েছেন। ঐতিহাসিকভাবে সূর্য, চন্দ্র, নক্ষত্রের অবস্থান দেখে নামাজের সময় ও কিবলা নির্ধারণের মতো বিষয়গুলো মুসলিম জ্যোতিষবিদ্যায় সবসময় গুরুত্বপূর্ণ ছিল। আজও এই ধরনের মহাজাগতিক ঘটনাগুলো আধ্যাত্মিক তাৎপর্যের পাশাপাশি বৈজ্ঞানিক আগ্রহ তৈরি করে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদের প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণার অনুমোদন এই শিরোনামে এই প্রস্তাবটি উপস্থাপন করা হয়। এদের সমর্থনকারী একশো বিয়াল্লিশটি দেশের মধ্যে ভারতও ছিল। এতে উপসাগরীয় আরব দেশ এটিকে সমর্থন করেছে। তবে প্রস্তাবে আমেরিকা ও ইসরায়েল তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে এই প্রস্তাব একপাক্ষিক এবং এটি শান্তি আলোচনার পথে বাধা সৃষ্টি করবে। ইসরায়েলি রাষ্ট্রদূত এটিকে বাস্তবতা বিবর্জিত বলে আখ্যা দিয়েছেন। প্রস্তাবের বিপক্ষে ভোট দেওয়া অন্যান্য দেশগুলো হলো Argentina, Hungary, Micronesia, Nauru, Palau, Papua New Guinea, Paraguay এবং টোঙ্গা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিন। তার পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলার নিন্দা না জানানোর জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসছে ইসরায়েল। তবে গতকাল উত্থাপন করা প্রস্তাবে স্পষ্টভাবে নিন্দা জানানো হয় এবং অস্ত্র সমর্পণ করতে বলা হয়। এই ভোটাভুটি এমন সময় অনুষ্ঠিত হলো যখন চলতি মাসের বাইশ তারিখে রিয়াদ ও প্যারিসের সভাপতিত্বে সাধারণ পরিষদের অধিবেশন বসতে যাচ্ছে। সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনের স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বর্তমানে সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশটি দেশই ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দেয়।
বিদেশি চলচ্চিত্র, নাটক দেখা বা কারো সঙ্গে তা শেয়ার করার অপরাধেও মৃত্যুদণ্ড কার্যকর করছে উত্তর কোরিয়া। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের একটি প্রতিবেদনে কথা বলা হয়েছে। শুক্রবার বারো সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এতে বলা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার দপ্তরের প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, গত এক দশকে উত্তর কোরিয়া তাদের দেশের নাগরিকদের জীবনের সবকিছুর উপরই কড়া নিয়ন্ত্রণ আরোপ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আজকের দুনিয়ায় আর কোনো দেশের মানুষই এতটা কড়াকড়ির মধ্যে নেই। আধুনিক প্রযুক্তির বদৌলতে উত্তর কোরিয়ার নজরদারিও ব্যাপক মাত্রায় বেড়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, এই পরিস্থিতি চলতে থাকলে উত্তর কোরীয়রা আগের চেয়ে আরো বেশি দুর্ভোগ, নির্মম নিপীড়ন এবং আতঙ্কের শিকার হবে। গত দশ বছরে উত্তর কোরিয়া থেকে পালিয়ে আসা তিনশো জনের বেশি মানুষের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি এই প্রতিবেদনে দেখা গেছে যে মৃত্যুদণ্ডের ব্যবহার আরো বেশি করে করা হচ্ছে। একজন পালিয়ে আসা ভুক্তভোগীর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, মানুষের চোখ কান বন্ধ করতে তারা অভিযান বাড়িয়েছে। সামান্য অসন্তোষ বা অভিযোগের ইঙ্গিত যাতে না থাকে সেটি ছিল নিয়ন্ত্রণের মূল লক্ষ্য। দুই হাজার চোদ্দ সালের ঐতিহাসিক প্রতিবেদনে উত্তর কোরিয়ার হত্যাযজ্ঞ, ধর্ষণ, নির্যাতন, ইচ্ছাকৃত অনাহার সৃষ্টি এবং আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার মানুষকে কারাগারে আটকে রাখার প্রমাণ উপস্থাপন করেছিল জাতিসংঘ। নতুন প্রতিবেদনটি দুই হাজার চোদ্দ এর পরবর্তী সময়ের উপর ভিত্তি করে তৈরি, যেখানে সরকারের নতুন আইন ও নীতির মাধ্যমে দমন নীতিকে বৈধ কাঠামো দেওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টার্ক বলেন, যদি উত্তর কোরিয়া বর্তমান পথে এগিয়ে যায় তবে জনগণকে আরো ভোগান্তি, নৃশংস দমন নিপীড়ন ও ভয়ভীতির মুখোমুখি হতে হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ডানপন্থী নেতা চার্লি কার্কের মৃত্যু নিয়ে মন্তব্য ঘিরে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন প্রযুক্তি দুনিয়ার দুই বড় নাম। ইলন মাস্ক সরাসরি মাইক্রোসফটের সিইও সত্য নাদেলাকে ট্যাগ করে ব্লিজার্ড কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। মাস্ক এক্সে লিখেছেন, এখানে কি হচ্ছে, এরা মাইক্রোসফট কর্মী? এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনার ঝড়। মাস্কের অবস্থানকে জোরদার করেছে রিপাবলিকান নেতাদের করা অবস্থান। কংগ্রেসম্যান ক্লে হিগিন্স স্পষ্ট করে বলেছেন, চার্লি কার্ক হত্যাকে তুচ্ছ করেছে এমন যে কোনো পোস্টকারী বা মন্তব্যকারীকে আমরা আজীবনের জন্য ব্যান করব। অর্থাৎ শুধু কর্মীদের মন্তব্য নয়, সামগ্রিকভাবে সোশ্যাল মিডিয়ার কথোপকথনকেই রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সাবেক ব্লিজার্ড ডেভেলপার মার্ক কার্ন। তিনি এক্স এ কয়েকটি স্ক্রিনশট শেয়ার করেন, যেখানে কিছু ব্লিজার্ড কর্মী কার্ককে নিয়ে সমালোচনামূলক মন্তব্য করেছেন বলে দাবি করা হয়। ইলন মাস্ক এই পোস্ট উদ্ধৃত করে নাদেলার উদ্দেশ্যে সরাসরি প্রশ্ন করেন। মাইক্রোসফট তাদের অফিসিয়াল এক্স পেজে এক বিবৃতিতে জানায়, আমরা আমাদের কর্মীদের সাম্প্রতিক মন্তব্য সম্পর্কে অবগত। প্রতিটি বিষয়ে আমরা গুরুত্ব সহকারে পর্যালোচনা করছি। কারো বিরুদ্ধে সহিংসতা উদযাপন আমাদের মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ইলন মাস্ক সরাসরি প্রশ্ন করলেও সত্য নাদেলা এখন পর্যন্ত কোনো প্রকাশ্য প্রতিক্রিয়া জানাননি। এতে বিষয়টি আরো ধোঁয়াশায় ঢেকে যাচ্ছে। এই বিতর্ক আবারও সামনে নিয়ে এলো কিছু মৌলিক প্রশ্ন। কর্মীরা তাদের নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কি লিখতে পারবেন তার সীমা কোথায়? বড় টেক প্রতিষ্ঠানগুলো কতটা স্বাধীনভাবে নিজেদের নীতি অনুসরণ করতে পারবে আর কতটা রাজনৈতিক চাপ মেনে চলতে হবে। এবার খেলার খবর। নেইমারের প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা সবারই জানা। ফুটবল মাঠে বহুবার প্রমাণ দিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে চাইলে অন্য এক জায়গায় প্রমাণ দিতে হবে সাবেক বার্সেলোনা ও পিএসজির ফরওয়ার্ডকে। এটা হচ্ছে ফিটনেসের জায়গায়। ফিট থাকতে পারলে তবেই বিশ্বকাপে জায়গা হবে অনেকটা, এমনই জানিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। সম্প্রতি ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে ব্রাজিলের কোচ বলেছেন, শারীরিকভাবে ভালো অবস্থায় জাতীয় দলে প্রত্যেককে নেইমারকে দেখতে চায়। তার সঙ্গে কথা বলেছি, আমি তাকে বলেছি সেরা প্রস্তুতির জন্য যথেষ্ট সময় রয়েছে তোমার হাতে, বিশ্বকাপে নিজের সেরাটা দিয়ে দলকে সহায়তা করতে প্রস্তুত হও। তার আগে নেইমারকে শারীরিকভাবে ফিট হওয়ার কথা জানিয়েছেন আনচেলত্তি। তিনি বলেছেন, অবশ্যই নেইমার কেমন খেলে সেটা পর্যবেক্ষণ করছি করছি না আমরা, সবাই তার প্রতিভা সম্পর্কে অবগত। তবে আধুনিক ফুটবলে প্রতিভার সদ্ব্যবহার করতে শারীরিকভাবে ভালো অবস্থায় থাকতে হয়। যদি সে শারীরিকভাবে ভালো অবস্থায় থাকে তাহলে দলে জায়গা পাওয়া কোনো সমস্যা হবে না। পুরো ক্যারিয়ার জুড়ে চোটের সঙ্গে লড়াই করছেন নেইমার। ফিরে এসে আবার মাঠ মাতিয়েছেন, কিন্তু মাঠ মাতানোর সময়টা দীর্ঘ করতে পারেননি। উল্টো একটু আগ বাড়িয়ে বলা যেতে পারে, মাঠের লড়াইয়ের থেকে বাইরের বেশি লড়াই করেছেন তিনি। তেত্রিশ বছর বয়সী ফরওয়ার্ডকে তাই এবার আগের থেকে কয়েক গুণ বেশি পরিশ্রম করে ফিটনেসের পরীক্ষায় পাশ করতে হবে। সেই পরীক্ষায় পাশ করে মাঠে ফিরলে ব্রাজিল দলে তার পজিশনও যাবে বদলে। তার পজিশন নিয়ে আনচেলত্তি বলেছেন, তাকে অ্যাটাকিং মিডফিল্ডার বা স্ট্রাইকার হিসেবে দলে নেওয়া হবে, তাকে মাঝে খেলতে হবে। সে এখন যে অবস্থায় তাতে উইংয়ে খেলতে পারবে না, কারণ আধুনিক ফুটবলের ফরওয়ার্ডদের শারীরিকভাবে যথেষ্ট শক্তিশালী হতে হয়, এটা একটা গুরুত্বপূর্ণ। কোনো সমস্যা ছাড়াই একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারবে। শারীরিকভাবে নিজেকে প্রমাণের জন্য নয় মাস সময় পাবেন নেইমার। আগামী জুন জুলাইয়ে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বিশ্বকাপ শুরু হবে। তার আগে বেশ কিছু প্রীতি ম্যাচও পাবেন তিনি। আগামী অক্টোবরে যেমন দুটি প্রীতি ম্যাচ খেলতে এশিয়াতে আসবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, দশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আর জাপানের বিপক্ষে চোদ্দ অক্টোবর। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।